কেমন আছেন? আমাদের নামাজ শেষ অলরেডি। এখন বিভিন্ন ওই যে কোরবানি দেওয়া হবে, এই যে ছাগল রেডি, হ্যাঁ, তারপরে ওই যে গরু ওখানে রেডি আছে। তো আমরা এটা সঙ্গে কোনো দেখানো যাচ্ছে না জবাইটা, তো আমরা একটু, হ্যাঁ ভাই তুষার আছে তো? আছে আছে। হ্যাঁ তুষারে খাওয়া হলে ডাক দে। হ্যাঁ
জয়েন ভাই আসতেছে।
আমারটা হয়েছে,
আপনার তো একলা পারবো? জয়েন করতে গেল জয়েন।
ভাসতেছে।
তুই পারবো একলা?
ধরেন তো।
এই যে অরিস আছে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে ফেলো ধরে ফেলো ধরে ফেলো।
জয়েন আমি খাসি আসছি এখানে, খাসি নিলে আসছি এখানে ধর, খাসি নিয়ে আসছি আমি। ধরেন ভাই, এডি একদম সাথে সাথে গাছে লটকা দেবে, এই দুটো একসাথে। হ্যাঁ ধর ধর, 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 ধর।
ঈদের নামাজ শেষে সবাই আসছে। এখন আমরা এটা কার? এটা এ তো অনেক কজন লাগবে, যে মার খুঁটি মনে হচ্ছে রাগ। হ্যাঁ
না ধরলে তো হবে নি, গরু না ধরলে হবে।
এ যে রাগ করে আছে, চিন্তা করেন টাকা আছে কিভাবে।
আমার কাল যে কাম করছে অন্য লোক হলে গরু তো পাড়ি দিলি অন্য লোক।
ওরে সর্বনাশ, কি রাগ করে আছে, ভয়ঙ্কর। হ্যাঁ হেই হাসতে, হেই।
লোক লোক করে ওই দিনে খুলি বুঝলেন,
আর না আগে খুলবো না, আগে গরু ধরি পায়ের দড়ি আগে বানবো, সওলা লাইব্রেরি আগে পায়ের দড়ি বানবো,
বুঝলি হ্যাঁ? ওই দড়ি খাটো, ওই দড়ি না খাটো করলে এই পায়ে বাঁধতে বলে।
আর পায়ে বানতে দড়ি খাটো করার ব্যবস্থা করে দেবো না। এখন পায়ে আগে বানবো ভালো করে তারপরে গা
সালাম লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঈদের নামাজ শেষ করে এই তো বাড়িতে আসলাম। এখন সব কোরবানির প্রস্তুতি চলছে। এটা হচ্ছে জাম গাছ না, জাম্বুরা। আর Shakil Abdullah said hi hi, Eid Mubarak, Eid Mubarak. তো এটা প্রস্তুতি চলছে, এই যে আমাদের এটাই হবে।
গরু ছেড়ে দিকে আনলি মেরবো আমি।
না, এটা ছাড়া যাবে না, ছাড়লে আর ধরা যাবে না। অলরেডি অনেক কোরবানি দেওয়া হয়ে গেছে ছাগলগুলা। ছাগলের পরে আসবে হচ্ছে যে এই গরুটা দেওয়া হবে। হ্যাঁ, পিন করে দিলাম। যারা নতুন আছেন অবশ্যই এটাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং আমাকে মেসেজ দিয়ে দিবেন, অসুবিধা নাই। আমি সকলের পাশে থাকবো আশা করি। হ্যাঁ, কারণ সকলের সহযোগিতা, সকলের ভালোবাসা ছাড়া আসলে এটা কেউ উপরে উঠতে পারবে না। আর এটা যেহেতু টাকা পয়সা লাগে না, সেহেতু অবশ্যই আমরা একে অন্যকে সহযোগিতা করব। হ্যাঁ, যারা নতুন পিন করে ফেলেছি প্লিজ। সালাম সাহেব, আপনার এটাকে আমি পিন করেছি, ধন্যবাদ।
আইতে আছে যে ইয়া হবি না আবার।
তো আমরা একটু দেখছি, দেখেন যে খুব রাগী একটা গরু, এটা অত্যন্ত রাগ তার ভিতরে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দাদা দেখি, দাদা দাদা
এটাকে পাড়াটা একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
দাদা দেখি, দাদা
এটা অত্যন্ত পাওয়ারফুল একটা গরু। অনেক রাগ তার ভিতরে।
এই তিথি দাদা দেখি,
তো আমাদের এখন শুরু হবে।
হাত তো ঢুকে মাটি না ফেলা ধরবি না। দাদা দেখি, দাদা দেখি,
যারা নতুন রয়েছেন কাইন্ডলি আসবেন, কমেন্টস করবেন। আমি পরিচয় দিয়ে নিই, আমার অনেকেই হয়তো আমাকে চেনেন না। আমি ইন্সপেক্টর ফায়ার সার্ভিসে কর্মরত রয়েছি ঢাকাতে। তো আসলে এটা আমার একটা শখ, ভিডিও বানানো এবং এই সোশ্যাল মিডিয়াতে কাজ করা, এটা একটা আমার একটা দুর্বলতা সেই অনেক আগ থেকেই। তো এই জন্যই মূলত আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। দেখা যাক আপনাদের সহযোগিতা পেলে এখান থেকে অনেক ভালো ভালো কন্টেন্ট আপনারা পাবেন। এবং যারা নতুন নির্দ্বিধায় আমি তাদের হেল্প করব, কোনো অসুবিধা নাই। আমিও নতুন। আমরা তাড়াতাড়ি আস্তে আস্তে তাড়াতাড়ি।
আমার গরু কি এইভাবে থাকবি? সব কথা গেল। 7টার সময় নামাজ পড়ে বেড়াইছে, এখন পর্যন্ত গরুটা ভাবতে পারিনি।
আমরা 3 দিন লোক যদি মনে করি আমার তিনজন একটা ওই আছে যাবি, কোনো সমস্যা নাই।
মানে আমি না আসলে কাজ হবে কি?
লোক তো তিন দি। আরে না, লোক তিন দি, তিন দি ছাড়া চার দিন নাই এখানে তো লোক।
এই এদের লাইভে আছে, গরুর সামনে হাত তুই দেখি, একটু সিংহে হাত দে দেখি, দেখি, হ্যাঁ দেখি।
গরুর কাছে গেলে আমি খোঁজ করলে
এবার দেখি আমাদের বিখ্যাত তুষার এসছেন। বাহ, আরে তুষার এক তো দেখে কিছু কয় না, এটা তো বিশাল ব্যাপার।
ওটা কাটতে হলে কটা লোক লাগবে জানো?
আমি তো মনে করছিলাম যে এমন রাগ এই গরুটার। হ্যাঁ, এই তো এই বিষয়ে কিছু বল তুই, যে তোকে যে কিছু বললো না, ঘটনা কি? হ্যাঁ, কি মন্তব্য দিলি?
ওটা কাটতে হলে কটা লোক লাগবে জানো?
গরু মানুষ চেনে, আমরা হচ্ছে যে গরু পোষা কৃষক ফ্যামিলির মানুষ।
হ্যাঁ, মানে মানে গরু গরু চেনে না গরু মানুষ চেনে, কোনটা?
গরুকে কিভাবে, গরু কিভাবে বসে আনতে হয় সে বিষয়টা আমাদের জানা আছে।
বসে একটু ওই যে দড়িটা একটু খুলে দেন,
খালি তুলি দাও, বস টস সব ছুটি যাবে না।
হ্যাঁ,
ওই যে উপরকার দরটা খালি খুলে দিই।
ওরে বাপরে বাপ, কি করতেছে এটা না?
এ কি
হুম,
তুমি গরুর সাথে রম খিটিমিটি করছো, গরু রম করবি?
সাবস্ক্রাইব করতে বললেন। হ্যাঁ, সালাম ভাইকে সবাই সাবস্ক্রাইব করে দেন। সালাম ভাই রয়েছে, তার কমেন্ট আমরা পিন কমেন্ট করেছি।
ওই একলাই একছে ঘরে।
এই না না না, তোমাকে নিব না কেন। তো এই আর কি। তারপরে আমার নামটা নেন, আমার নাম রোহান। হ্যাঁ, রোহান, রোহান সাহেব আপনাকে ধন্যবাদ, আপনি আসছেন। রোহান সাহেবকে যারা যারা কমেন্টস করেছে এখানে সবাইকে সাবস্ক্রাইব করুন। আশা করি যে সবাই সবার পাশে দাঁড়াবেন। এটাই সবচেয়ে বলার বিষয়। ওখানে কোরবানি কিন্তু অনেক কটা হয়ে গেছে, ওটা দেখানো যাচ্ছে না। আমি একটা কথা বলি যে রক্ত বা এই জাতীয় কোনো কিছু দেখানো যাবে না। তো এখানে আমি একটু বলি যে 1 2 3 4 5 6 7 কয়টা হয়েছে টোটাল? টোটাল কয়টা হয়েছে? 1টা 2টা 3টা, 1 2 3 4 5 6 7। হ্যাঁ, তো আজকে রে চাচা আপনার এই গাছে এত কাঁঠাল ধরছে, বিষয় কি?
আল্লাহ ধরা যেটা ধরছে
এই স্যান্ডেল কি লাগে চাচা?
ও দ্বিতীয়ত অন্য কারণ।
হ্যাঁ, এই স্যান্ডেল দিলে চোখ লাগে না? আচ্ছা, এটা নতুন শুনলাম, স্যান্ডেল দিলে চোখ লাগে না।
কালি পালি দিছুনি, কালি পালটা কোন শালা ভরসির করলে
হ্যাঁ,
খালি গুলি লাগছে,
তো এই যে গাছে স্যান্ডেল দেওয়া, কাঁঠাল গাছে, কাঁঠাল গাছে তো দেননি, দিছেন তো একটা ইয়াতে না?
যাই হোক।
এই যে ফাহিম রেদওয়ান, একটু মজা করলাম, কোনো সমস্যা নাই, মজাই তো করতে হবে, কারণ আনন্দ ছাড়া কোনো জীবন না, জীবনে সবসময় আনন্দ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। গরুটা এখন হবে আমাদের, ইয়েটা দেখাই, এই যে, হ্যাঁ বাবা এসো, বাবা বাবা এসো তো, সবাইকে ঈদ মোবারক দাও, সবাইকে ঈদ মোবারক দাও। হুম হুম, চলো বলো, আমার ছেলে সবাইকে ঈদ মোবারক দিচ্ছে ছেলেকে।
ঈদ মোবারক।
বলো তোমার নাম কি বলো?
আঞ্জুম।
হ্যাঁ বলো,
ঈদ মোবারক।
এইভাবে টাটা দাও, বলো সবাই সাবস্ক্রাইব করবেন।
ঈদ মোবারক। সবাই সাবস্ক্রাইব করবেন।
<laughs> হ্যাঁ, তো এই আর কি।
পারিনি।
আমি একটু দেখাই আমাদের বাড়িটা। এই যে আমাদের বাড়ি, এই যে পুকুর, হ্যাঁ এই যে পুকুর, পুকুরের সাথেই আমাদের রাস্তা, এটা বিল। এই বিলে একসময় প্রচুর মাছ হতো, আমরা দেখেছি। হ্যাঁ, তো যাই হোক, সবাই পাশে থাকবো। কোরবানি হয়ে গেছে, এবার গরুর পালা। হ্যাঁ চলো গরুরটা দেখি এবার, গরুরটা। এই সবাই আসেন, সবাই গরুর এখানে আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, গরুর আটা দেখি, গরুরটা ঠিক করতে হবে। ও নায়েব চাচা, সবাই আসেন। নায়েব চাচা কই? জহিন, তাহা। গরুটা অনেক বড় তো, এটা রিক্স আছে। মাহিম কে ধন্যবাদ। হ্যাঁ সবাই যার যার মতো করে ধরতে হবে।
এরম ধর না।
দেখো গরু ছুরি দেখে কিন্তু গায়ের পড়তে পারে বেটা, ওদিক যাও। হ্যাঁ
আমরা এখান থাকি। বাবা, আমরা এখান থাকি।
হ্যাঁ হ্যাঁ।
নতুন জামা কাপড় ভরা দেবো।
হাই, এদিকে কাছে যাই। গরু।
তো যাই হোক, গরুটা ধরতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমি আছি সবার পাশে, আমার ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি, সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।